আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দিকে মাঝে দেখেন একজোড়া লাল কবুতর নিয়ে আসলাম। দেখেন লাল, সামনেরটা নর, পিছনেরটা মাদি, দেখতে পাচ্ছেন অসাধারণ ফার্স্ট ক্লাস টকটকা লাল, কোনো মিস মার্কিং নাই। দেখেন কোনো মিস মার্কিং নাই। প্রিয় ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা সেল হবে, বিক্রি হবে। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে আপনারা এই জোড়াটা নিতে পারেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ভালো করে দেখে নিন, আপনাদের ভালো করে দেখাচ্ছি। দেখেন এটা মাদি আর সামনেরটা নর, বিগ সাইজ, অনেক সুন্দর মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা নিতে পারেন এই জোড়াটা। প্রিয় ভাই বন্ধুরা, প্রিয় কবুতর প্রেমী ভাইরা, দেখেন এখানে লাল একটা মাদি, লাল চোখের বিগ সাইজের একটা মাদি। দেখেন মাদিটা মনে পশম ঝরতেছে, মানে মল্টারিং আছে। এই মাদিটাও সেল হবে, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে নিতে পারেন। তো দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন যত দ্রুত সম্ভব, কারণ লাল কবুতর বর্তমানে খুব রেয়ার। যত দ্রুত সম্ভব আপনারা কবুতরটা নিয়ে নেবেন। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখেন লাল একটা সুন্দর মাদি মল্টারিং করতেছে, এর জন্য আরও টকটকা সুন্দর হবে। দেখেন প্রিয় ভাই বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আপনারা আমার ভিডিওটা নিয়মিত দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন লাল মাদি, তাও সিঙ্গেল, আবার এক জোড়া লাল কবুতর, খুবই রেয়ার। আপনারা ক্যাপশনে নাম্বার থাকবে, নিয়ে যোগাযোগ করেন, কবুতর জোড়া নিয়ে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।